উদ্যোক্তা ভাই বোনদের জন্য, ব্যবসায়ী ভাই বোনদের জন্য আজকে একটি চমৎকার ভিডিও। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা নিজের প্রতিষ্ঠানকে, নিজের ব্যবসাকে ব্র্যান্ডিং পর্যায়ে পৌঁছাতে চান, অনেক সময় আপনারা চিন্তা করেন যে খুব কম দামি নর্মাল প্রোডাক্ট দিয়ে আপনি আপনার ব্যবসাটাকে শুরু করবেন, কিংবা আপনার ব্যবসার মধ্যে আপনি অনেক বেশি পরিমাণে সেল বাড়ানোর জন্য আপনি অনেক সময় চিন্তা করেন হয়তো কম দামা ড্রেস নিলে অথবা কম দামা প্রোডাক্ট নিলে বা কম দামা প্রোডাক্ট সেল দেওয়ার চেষ্টা করলে মনে হয় বিক্রি বাড়বে। আসলে এটা কোনো থিওরি নয়। থিওরিটা কি আমরা একটু এক্সাম্পল দিই আপনাকে, আপনি কিভাবে ব্র্যান্ডিংটা করবেন এবং ব্র্যান্ডিং পর্যায়ে কিভাবে পৌঁছবেন, আপনার প্রতিষ্ঠানকে কিভাবে একটা উন্নত ব্র্যান্ডে পরিণত করবেন। সেটার জন্য আপনি একটা জিনিস বুঝেন, ধরেন গ্রিন লাইন গাড়ি, হানিফ গাড়ি, ইউনিক গাড়ি, যে সমস্ত ভালো সার্ভিস দেওয়া গাড়িগুলো রয়েছে, ভাইরাল সার্ভিস দেয়, অনেক বেশি সার্ভিস দেয় বা ভালো মানসম্পন্ন সার্ভিস দেয়, যে সমস্ত গাড়ি, এরা কিভাবে ভাইরাল হয়েছে, কিভাবে তারা ব্র্যান্ডিং পর্যায়ে পৌঁছেছে এবং এত সুনাম কিভাবে অর্জন করেছে, তার প্রধান হলো উন্নত কোয়ালিটির সেবা এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে উন্নত পর্যায়ে পৌঁছে কোয়ালিটি মেনটেন করে রাখা। এটা হচ্ছে ব্র্যান্ডিং পর্যায়ে পৌঁছার সবচেয়ে ভালো মাধ্যম, সবচেয়ে গ্রহণযোগ্য মাধ্যম এবং সবচেয়ে চমৎকার মাধ্যম। ধরুন গ্রিন লাইন গাড়ি, আপনি যদি রাস্তার যে কোনো জায়গায় হাত তোলেন তারা কি দাঁড়াবে? দাঁড়াবে না। তাদের নির্ধারিত একটা নিয়ম আছে। কি নিয়ম? যে যেই কাউন্টার থেকে টিকিট কাটা হয় ওই কাউন্টারে গাড়ির গেট লক করার পর নেক্সট কাউন্টারে যাওয়ার আগ পর্যন্ত গাড়ির গেট কিন্তু খোলা হয় না, যাত্রী নেওয়া হয় না। তার মানে তারা লোকাল নয়। অথচ লোকাল কত গাড়ি আছে যেগুলো রাস্তায় রাস্তায় যাত্রী টানে, রাস্তায় রাস্তায় যাত্রী টানে, তারা কিন্তু ব্র্যান্ডে পৌঁছে না। সেই সমস্ত গাড়ির নাম কেউ মনেও রাখে না। কিন্তু যেটা ব্র্যান্ডিং পর্যায়ে পৌঁছেছে, ব্র্যান্ড হয়েছে, সেটা কিন্তু কোয়ালিটি মেনটেন করে হয়েছে। সেটা কিন্তু প্রয়োজনে তার গাড়ি খালি যাবে, কিন্তু তারপরেও পথ থেকে সে যাত্রী তুলবে না। এটাই ব্র্যান্ডিং। এই কোয়ালিটিটাই আপনাকে মেনটেন করতে হবে। আপনি যদি আপনার ব্র্যান্ডকে সত্যিকার অর্থে ব্র্যান্ডে পরিণত করতে চান, তাহলে আপনাকে দেখতে হবে কাস্টমারকে ইউনিক কিছু দেওয়া, ভালো কিছু দেওয়া, উন্নত কিছু দেওয়া, মানসম্পন্ন কিছু দেওয়া। শুনেন, গ্রিন লাইন বলেন, হানিফ বলেন, কিংবা ইউনিক বলেন, যেই বাসে বলেন, ভলভো বলেন, অথবা আপনার এলাকায় যাতায়াতের জন্য দূরপাল্লায় যাওয়ার জন্য ব্র্যান্ডের যে গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলোর দিকেও যদি আপনি তাকান, তাহলে দেখতে পাবেন তারা একদিনে, দুদিনে, এক বছরে, দু বছরে এই পর্যায়ে পৌঁছে নাই।
প্রথম প্রথম পর্যায়ে তারা কিন্তু লস দিয়েছে। আপনি যদি আপনার বিজনেসকে ব্র্যান্ডে পৌঁছাতে চান, সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট কাস্টমারকে দিবেন, কিন্তু প্রফিট রাখবেন একদমই কম। ব্যবসার মধ্যে একটা বড় নিয়ম হচ্ছে, ব্যবসার প্রথম 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর কিংবা 5 বছরও লস আসতে পারে। এই মেন্টালিটি মাথায় নিয়ে, এই ঝুঁকি মাথায় নিয়েই আপনাকে ব্যবসায় নামতে হয়। সবাই যে বলে ব্যবসায় বরকত আর বরকত, বরকত আর বরকত, লাভ আর লাভ, লাভ আর লাভ, ভাই লাভের চিন্তা পরে, লাভের চিন্তা থাকবে পরে, কিন্তু আপনার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ব্র্যান্ড, আপনার উন্নত প্রযুক্তি ব্যবহার করা, সর্বোন্নত মান রক্ষা করা, কাস্টমারকে সন্তুষ্টজনক সার্ভিস দেওয়া, তাদেরকে মানসম্পন্ন প্রোডাক্ট রিজনেবল প্রাইজে দেওয়া, প্রয়োজনে কেনা দামে লসে দেওয়া, এই বিষয়গুলো যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি ব্যবসায় একদিন সফল হবেন। যেই গাড়িটা আজকে ধরেন উদাহরণস্বরূপ ঢাকা থেকে কক্সবাজার যাবে, কোনো কারণে আজকে ওই ব্র্যান্ডের গাড়ি কাউন্টারে লোক নেই, সে কিন্তু তার সঠিক সময়ে গাড়ি ছেড়ে দিবে। গাড়ি কিন্তু যাত্রীর জন্য দাঁড়িয়ে থাকবে না। যদি যাত্রী নাও থাকে সময় মতো ওই ব্র্যান্ডের গাড়ি চলে যায়, কিন্তু লোকাল ও লোকালে পড়ে থাকে। আর এই লোকাল লোকাল পড়ে থাকার কারণে তাকে কেউ মনে রাখে না, কিন্তু ব্র্যান্ড, সে ব্র্যান্ড হয়ে সর্বোন্নত কোয়ালিটি মেনটেন করে একদিন সে সগর্বে মাথা তুলে দাঁড়ায়। আপনিও সগর্বে মাথা তুলে দাঁড়াতে পারবেন যখন আপনি কোয়ালিটি মেনটেন করে চলবেন। আমি যেহেতু কাপড়ের ব্যবসা করি, আপনি হয়তো ভাবছেন আমি আপনাকে কাপড়ের ব্যবসা করার জন্য ডিক্লারেশন দিব কিংবা নির্দেশনা দিব না। আমি আপনাকে বলবো আপনি যেই প্রোডাক্টে বিক্রি করেন, আপনি কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করেন, উন্নত প্রোডাক্ট বিক্রি করেন। অনেকে আমাদের কাছে 200-250 টাকা দামের থ্রি পিস করেছেন। ভাই 200-250 টাকা দামের থ্রি পিস দিয়ে আপনি ব্র্যান্ডিং পর্যায়ে পৌঁছতে পারবেন না। অনেকে বলেন যে ভাই আমি ব্যবসাটা শুরু করতে চাচ্ছি, শুরুতে আমি কম দামা প্রোডাক্ট নিতে চাই, কারণ কাস্টমাররা তো দামি প্রোডাক্ট নিবে না। আরে ভাই, এটা আপনাকে কে বললো কাস্টমাররা দামি প্রোডাক্ট নিবে না? আপনি কাস্টমারকে দিবেন সর্বোন্নত মানসম্পন্ন প্রোডাক্ট, এমন প্রোডাক্ট যেটা দেখে সে হতবাক হয়ে যায়, যেটা দেখে সে চিন্তা করে যে আমি একটা উন্নত মার্কেটে গেলেও তো এই ড্রেসটা পেতাম না। ওই প্রোডাক্ট আপনি তার হাতে তুলে দিবেন, তখন আপনি তার হৃদয়ে স্থান করে নিতে পারবেন। আর যদি আপনি তার কাছে ওই যে টেটন, পলিস্টার, ওই সমস্ত 200-250 টাকা দামের ড্রেস তুলে দেন, তখন সে আপনাকে পাত্তাই দিবে না। আপনি তখন তার মনে স্থান গেঁথে নিতে পারবেন না এবং ব্র্যান্ডিং পর্যায়ে আপনি পৌঁছতে পারবেন না। এই যে দেখুন এই ড্রেস কত সুন্দর মাশাআল্লাহ। আপনি বলেন 300 টাকায়, 400 টাকায়, 150 টাকায়, 200 টাকায় এই ড্রেস সম্ভব? কোনোদিন সম্ভব? সম্ভব নয়। হ্যাঁ, আপনি নিতে পারেন, কাস্টমার ভ্যারাইটিস থাকবে সেটার দিক বিবেচনা করে আপনি 480 টাকা দামের প্রোডাক্টগুলো নিতে পারেন, 520, 550 টাকা দামের প্রোডাক্টগুলো নিতে পারেন, যেগুলো কালার গ্যারান্টি পাবেন, 100% কটন পাবেন, সম্পূর্ণ ফ্রি সাইজ পাবেন। কেন 200, 150, 350, 300 টাকা দামের টেট্টন ড্রেস আপনি খুঁজেন? ওই টেট্টন ড্রেস নিয়ে একসময় দেখা যায় আপনি এগুলো বিক্রিও করতে পারলেন না, আপনার কিন্তু প্রোডাক্ট পড়ে থাকলো, পুঁজি পড়ে থাকলো, কাস্টমাররা ওই ড্রেস ধরে আবার চলে গেল, আপনার বিজনেসটা হলো না।